Welcome to Question Bank. এই ভিডিওতে আমরা আজকের দিনে অনুষ্ঠিত অর্থাৎ ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত ছেচল্লিশতম বিসিএস প্রশ্নের বাংলা প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন এক, বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? হ্রস্ব উ। বাংলা ভাষায় হ্রস্ব উ স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে। প্রশ্ন দুই, বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ কোনগুলো? দেশি শব্দ। বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দগুলো হলো দেশি শব্দ। প্রশ্ন তিন, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা কে? মোহাম্মদ আব্দুল হাই। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব এই গ্রন্থটির রচয়িতা হলেন মোহাম্মদ আব্দুল হাই। প্রশ্ন চার, বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? দুইটি। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর হল দুইটি। এই যৌগিক স্বরদ্বয় হল ঐ এবং ঔ। প্রশ্ন পাঁচ, যুগরূঢ় শব্দ কোনটি? শাখামৃগ। শাখামৃগ শব্দটি একটি যুগরূঢ় শব্দ। প্রশ্ন ছয়, উপসর্গযুক্ত শব্দ কোনটি? বিদ্রোহী। বিদ্রোহী শব্দের বি হল একটি উপসর্গ, সুতরাং বিদ্রোহী উপসর্গযুক্ত শব্দ। প্রশ্ন সাত, বিভক্তিযুক্ত শব্দ কোনটি? সরোবরে। বিভক্তিযুক্ত শব্দ হল সরোবরে। প্রশ্ন আট, কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঐকিক। ঐকিক একটি প্রত্যয় সাধিত শব্দ। প্রশ্ন নয়, শিরশ্ছেদ শব্দের সন্ধি সন্ধিবিচ্ছেদ কি? শির বিসর্গ যোগ ছেদ। শিরশ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ হল শির বিসর্গ যোগ ছেদ। প্রশ্ন দশ, নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? উপপদ তৎপুরুষ। নীলকর উপপদ তৎপুরুষ সমাসের দৃষ্টান্ত। প্রশ্ন এগারো, প্যাডাগগি শব্দের পরিভাষা কোনটি? শিক্ষানীতি। প্যাডাগগি শব্দের পরিভাষা হল শিক্ষানীতি। প্রশ্ন বারো, বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? ঋজু। বঙ্কিম এর বিপরীত শব্দ হল ঋজু। বঙ্কিম শব্দের অর্থ হল বাঁকা, আর ঋজু শব্দের অর্থ হল সরল বা সোজা। তো সেই ক্ষেত্রে বাঁকা এর বিপরীত যেহেতু সোজা, সুতরাং বঙ্কিম এর বিপরীত শব্দ হবে ঋজু। প্রশ্ন তেরো, বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? উনিশশো বিরানব্বই সালে। বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম উনিশশো বিরানব্বই সালে প্রণীত হয়। প্রশ্ন চোদ্দ, কোন বানানটি শুদ্ধ? মুলু ও মূলা। মুলু ও মূলা এই দুটি বানানই শুদ্ধ। প্রশ্ন পনেরো, নদী এর সমার্থক শব্দ কোনটি? তটিনী। নদী এর সমার্থক শব্দ হল তটিনী। প্রশ্ন ষোলো, চর্যাপদের কবিরা কি ছিলেন? সহজগামী বৌদ্ধ। চর্যাপদের কবিরা ছিলেন সহজগামী বৌদ্ধ।
প্রশ্ন সতেরো, শূন্য পুরাণের রচয়িতাকে? রামাই পণ্ডিত। শূন্য পুরাণের রচয়িতা হলেন রামাই পণ্ডিত। প্রশ্ন আঠারো, বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান হিসেবে। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রামটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান হিসেবে উল্লেখযোগ্য। প্রশ্ন উনিশ, যেসবে বঙ্গে তো জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহারও জন্ম নির্ণয় ন জানি, কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? নূরনামা। উপরোক্ত লাইন দুইটির অর্থ হল, যারা বঙ্গভূমিতে জন্মগ্রহণ করে বঙ্গভাষাকে হিংসা করে তাদের জন্ম কোথায় তার উত্তর কবির কাছে নেই। আর এই কবিতাংশটি নূরনামা কাব্যের অন্তর্গত। প্রশ্ন বিশ, আলাউল কোন শতাব্দীর কবি? সপ্তদশ। আলাউল সপ্তদশ শতাব্দীর কবি। প্রশ্ন একুশ, কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? বাউল গান। বাউল গানকে ইউনেস্কো হেরিটেজ অব হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে। প্রশ্ন বাইশ, চণ্ডীচরণ মুন্সী কে? ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। চণ্ডীচরণ মুন্সী হলেন ফোর্ট উইলিয়াম কলেজের একজন পণ্ডিত। প্রশ্ন তেইশ, রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত গ্রন্থের নাম হল রত্ন পরীক্ষা। প্রশ্ন চব্বিশ, স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? দেবেন্দ্রনাথ ঠাকুর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম হল দেবেন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন পঁচিশ, ভীষ্মদেব খুশনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? কমলাকান্ত। ভীষ্মদেব খুশনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্ত গ্রন্থের চরিত্র। প্রশ্ন ছাব্বিশ, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে? মাইকেল মধুসূদন দত্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক হলেন মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন সাতাশ, রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের রক্তকরবী? রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের। প্রশ্ন আটাশ, তৈল প্রবন্ধটি কে লিখেছেন? হরপ্রসাদ শাস্ত্রী। তৈল প্রবন্ধটি হরপ্রসাদ শাস্ত্রী লিখেছেন। প্রশ্ন উনত্রিশ, নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতাকে? বিষ্ণুদে। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা হলেন বিষ্ণুদে। প্রশ্ন ত্রিশ, ওমন রমজানের রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা রচয়িতা হলেন কাজী নজরুল ইসলাম। প্রশ্ন একত্রিশ, শামসুর রহমানের রচিত উপন্যাস কোনটি? পতঙ্গ পিঞ্জর। শামসুর রহমানের রচিত উপন্যাসের নাম হল পতঙ্গ পিঞ্জর। প্রশ্ন বত্রিশ, সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব কোনটি? দ্বৈতাদ্বৈতবাদ। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব হল দ্বৈতাদ্বৈতবাদ।
প্রশ্ন তেত্রিশ, পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবিকে? আবুল হাসান। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি হলেন আবুল হাসান। প্রশ্ন চৌত্রিশ, কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির। শহীদুল জহিরের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে। প্রশ্ন পঁয়ত্রিশ, একুশ মানে মাথা নত না করা এই অমর পংক্তিটির রচয়িতাকে? আবুল ফজল। একুশ মানে মাথা নত না করা এই অমর পংক্তিটির রচয়িতা হলেন আবুল ফজল। আজকের ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত ছেচল্লিশতম বিসিএস প্রশ্নের পঁয়ত্রিশটি বাংলা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।